পরীক্ষা নিরীক্ষা চলবে লঞ্চের। ফিটনেস সার্টিফিকেট পাওয়ার পরেই ফের চালু হবে লঞ্চ পরিষেবা, এমনটাই জানা গেল এদিন। আগামী 24শে ডিসেম্বর পর্যন্ত আপাতত বন্ধ থাকছে এই লঞ্চ পরিষেবা। হুগলি নদী জলপথ পরিবহন সমবায় সমিতি এই সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছে। হাওড়ার লঞ্চ ঘাটগুলি মঙ্গলবার সকাল থেকেই তালা বন্ধ, বাইরে ঝুলছে নোটিশ। যাতায়াতের ক্ষেত্রে প্রবল সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ।
হঠাৎ লঞ্চটা কি কারণে বন্ধ?
লঞ্চের সার্ভে শেষ হয়ে গেছে
আচ্ছা, তার জন্য কবে থেকে বন্ধ করার কথা ছিল?
আজকে দিয়ে।
এটা কি আগে নোটিশ লাগানো ছিল?
কালকে অবধি আমরা ডিউটি করে গেছি,
আচ্ছা, তারপর?
তো আমরা এসে দেখছি নোটিশ।
আচ্ছা, তো লঞ্চ কি ফিট নেই এখন?
না,
তাতে কি অ্যাক্সিডেন্টের কিছু ভয় আছে?
চলছে না তো অ্যাক্সিডেন্ট করতে হবে।
আচ্ছা,
সার্ভিসই তো বন্ধ। লঞ্চের ফিট সার্টিফিকেট হলে তারপরে চালু হবে।
কয়েক হাজার যাত্রী সকালে গঙ্গা পেরিয়ে অফিস যান, রাতে আবার একই পথ ধরে বাড়ি ফেরেন। আগে থেকে নোটিশ না দিয়ে হঠাৎ করে সম্পূর্ণ পরিষেবা বন্ধ হয়ে যাওয়ায় ব্যাপক সমস্যায় পড়েছেন নিত্যযাত্রীরা।
বন্ধ করে দেয়, আগে থেকে কোনো নোটিশ দেয় না।
হঠাৎ করে বন্ধ,
হ্যাঁ, আগে থেকে কোনো নোটিশ নেই, কিচ্ছু নেই। কালকে পর্যন্ত এলাম, একটা মাইকে অ্যানাউন্স নেই, কিচ্ছু নেই। মাইকগুলোকে রেখে দিয়েছে শুধু অ্যাড দেওয়ার জন্য, পয়সা কামানোর জন্য।
এটা তো অনেকেরই মান্থলি টিকিট আছে,
সবার মান্থলি টিকিট আছে, রেগুলার যাতায়াত করা হয়।
হ্যাঁ হ্যাঁ, কুপন অনেক আছে। হ্যাঁ,
সেই কুপনটা ল্যাপস হবে, তার পয়সা সরকার দেবে না এরা দেবে?
আমরা এবার যাবো কি করে? টাইমে টাইমে যা আসা করি তো এই লঞ্চে।
যারা বাগবাজার যাবে তারা কত ঘুরে ঘুরে যাবে, কত হ্যারাসমেন্ট হবে।
কালকে আমি রাত্রিবেলা যখন এলাম তখনও দেখলাম যে তখনও কিছু বন্ধ নোটিশ ছিল না। এখন আমি এসে দেখছি নোটিশটা দেখছি যে এটা বন্ধ আছে।
এটা আগে দিয়ে কিছু আপনারা জানতেন?
না, আমরা জানতাম না। এটা তো দেখা যেত 18 তারিখে লেখা আছে, 18/12-তে।
তো কতটা অসুবিধার সম্মুখীন হচ্ছে?
তো অসুবিধা হবে, এবার তো হাওড়া থেকে আবার বাস ধরতে হবে।
এই পরিবহন পথে 11টি লঞ্চ চলাচল করে। সবকটি কি এই মুহূর্তে চলাচলের অযোগ্য? এই প্রশ্নও উঠছে। জানা গিয়েছে 5টি লঞ্চের ফিটনেস সার্টিফিকেট সোমবার শেষ হয়েছে। মঙ্গলবার আরও 2টি সার্টিফিকেট শেষ হবে। মাত্র 4টি লঞ্চ থাকবে। এই সীমিত সংখ্যক লঞ্চ দিয়ে যাত্রী পরিষেবা সামলানো যাবে না। সেই কারণেই আগামী 6 দিন পরিষেবা বন্ধ রাখা হচ্ছে, এমনই জানা গিয়েছে। মঙ্গলবার থেকে কলকাতা হাওড়ার সমস্ত লঞ্চ পরিষেবা বন্ধ থাকছে। যাত্রীদের মধ্যে খুব সমস্যা দেখা দিয়েছে। সোমবার রাত পর্যন্ত যাত্রীরা ফেরিঘাট দিয়ে যাতায়াত করেছেন, তখনও আগাম কোনো বার্তা দেওয়া হয়নি বলে অভিযোগ। কর্মীদের থেকেও কোনো কথা শোনা যায়নি। মঙ্গলবার সকালে দেখা যায় একটি সাদা কাগজে নোটিশ লাগানো রয়েছে। অফিসের সময় ঘুর পথে এখন যাতায়াত করতে হবে। কর্মব্যস্ত দিনে অত্যন্ত সমস্যাজনক এই ঘটনা।
ये लोग जब मन तब अपने हिसाब से बंद कर देता है, चालू कर देता है। और उसके बाद मंथली है, कटा मंथली ले लिया। अब ये कब चालू करेगा लोग, कब नहीं करेगा, कैसे करेगा बताइए। यहाँ पे आया, अब यहाँ से घूम के जाओ उधर कितना। अब इधर पहले से एक दिन पहले ही बता दो कल चालू है तो कल से बंद रहेगा, तो नहीं आएगा सवेरे से आदमी।
पहले कोई इंफॉर्मेशन
कोई इन्फॉर्मेशन नहीं। देखिए वहाँ पे खड़ा होकर सब हाँ करके मुँह देखेगा।
সব লঞ্চ কেন একসঙ্গে বন্ধ করা হবে? কেন আগে থেকে ফিটনেস সার্টিফিকেটের জন্য লঞ্চগুলিকে পরীক্ষা করা হলো না? সেই প্রশ্ন তুলছেন যাত্রীরা। তবে এ বিষয়ে মুখ খোলেননি লঞ্চ চালানোর কাজে যুক্ত থাকা কর্মীরা। জানা যায় তারাও নাকি একইভাবে সকালে এসে দেখেছেন পরিষেবা বন্ধ রয়েছে। 24 তারিখ পর্যন্ত টানা 6 দিন বন্ধ থাকবে পরিষেবা। কিন্তু তারপর কি এই পরিষেবা চালু হবে? যদি লঞ্চ নতুন করে ফিটনেস সার্টিফিকেট না পায় তাহলে কি হবে, তা নিয়েও ধোঁয়াশা থাকছে। অর্থাৎ 25শে ডিসেম্বর থেকে এই পরিষেবা পাওয়া যাবে কিনা তা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। Bureau report, Oneindia Bangla.